নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, ভগবান লাভ হচ্ছে না কেন বললেই কি হয়? আমরা এক লাফেই ভগবানকে পেতে চাই, তা হয় না। আগে বিশ্বাস চাই, তিনি যে আমাদের সর্বদাই ধরে আছেন এই বিশ্বাস, কিন্তু আমাদের সে বিশ্বাস নেই। আমরা মনে করি যে আমরাই তাকে ধরব, সেই জন্যই সাধন ভজন তপস্যা। এ যেন ছেলের বাপের হাত ধরা, এতে পড়ে যাওয়ার ভয় আছে। কিন্তু সাধনার দ্বারা যখন আমরা বুঝতে পারব তিনি আমাদের সর্বদা ধরে আছেন, তার কোলে আমরা শুয়ে আছি, তখন আর কোনো ভয় নেই। এই দেখো না, আমি তো ভেবেছিলাম শেষ জীবনে নিশ্চিন্তে কাশিতে কাটিয়ে দেব, কিন্তু তার কাজের জন্য তিনি আবার এখানে টেনে এনেছেন। তিনিই তো সব করছেন। তার কাছে প্রার্থনা করলে তিনি অবশ্যই শোনেন। ভগবানের কাছে প্রার্থনা করলে তিনি কি শোনেন? এর উত্তর কথামৃতে ঠাকুর কি দিয়েছেন? 100 বার। কিন্তু আমাদের তাতেও বিশ্বাস নেই। প্রার্থনা করলে যখন তিনি শোনেন না, তখন বুঝতে হবে সে প্রার্থনা আন্তরিক হয়নি। মনটার নানা দিকে ফুটো হয়ে অনেক কিছু সেখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। ঠাকুর কেমনভাবে প্রার্থনা করতে শিখিয়েছিলেন? তিনি শিখিয়েছেন প্রথমে নেগেটিভ প্রার্থনা। প্রথম বলেছেন, আমি লোকমান্য চাই না মা, দেহ সুখ চাই না মা। তারপর বলছেন, শুধু চাই শুদ্ধা অমলা অহেতুকী ভক্তি। আগে মনের আবর্জনা খালি করে ফেলতে হবে, তবেই তো সেখানে অন্য জিনিস রাখার জায়গা হবে। মনের মধ্যে নানা বাজে জিনিস ভরা রয়েছে, সেখানে ভালো জিনিস রাখার জায়গা কোথায়? আমি দেখেছি অনেক বড় লোকের বাড়িতে নিজেরা রয়েছে বেশ বড় ঘরে, অথচ ঠাকুর ঘর করেছে একটা ছোট ঘরে। যেমন মন তেমনই তো হবে। সেখানে আবার চালের বস্তা, কেরোসিনের টিন। সাধনার সঙ্গে বিবেককে জাগ্রত রাখা সর্বদাই দরকার। তা না হলে ভালো মন্দ কি করছি না করছি কিছুই বুঝতে পারা যায় না। অন্যে কি করছে না করছে সেদিকে আমাদের খুব দৃষ্টি, কিন্তু নিজে কি করছি না করছি সেদিকে দৃষ্টি নেই। এই বিবেকও আবার ভগবানই দেন, কিন্তু কাদের দেন বলতো? যে তাকে প্রীতিপূর্বক ভজনা করে, সর্বদা তাকে স্মরণ করে, তাকেই দেন। ভগবান গীতায় নিজ মুখে বলেছেন, দদামি বুদ্ধি যোগং তং ভজতাং প্রীতিপূর্বকম। তারপর বলছেন, তাদের প্রতি কৃপাপূর্বক তাদের তামসিকতা দূর করে জ্ঞান দীপ উজ্জ্বল করে দেন, অর্থাৎ বিবেক জাগিয়ে দেন। নৌকোর যেমন হাল থাকে, সেই রকম বিবেক হলো হাল। আবার শুধু হাল ধরে বসে থাকলেই হয় না, দাঁড়ও টানতে হয় এগিয়ে যাওয়ার জন্য।
দাঁড় টানা অর্থাৎ সাধনা করা, চেষ্টা করা, স্ট্রাগল করা। স্ট্রাগল সারা জীবনই করতে হয়, জীবনের শেষ দিন পর্যন্ত। স্ট্রাগলই তো জীবন। স্ট্রাগল করে করে জীবন শুকনো নিরস হয়ে উঠবে, তারপর তিনি শান্তিতে আনন্দে ভরে দেবেন। সব সময় স্ট্রাগল করবে আর অশান্তি জাগিয়ে রাখবে মনে। প্রেম ভক্তি হলো না বলে অশান্তি, তা না হলে খাচ্ছি দাচ্ছি বেশ আছি, এই ভাবটা যদি এসে পড়ে তাহলেই সর্বনাশ। এটা তামসিকতা। রাজা মহারাজ বলতেন, এই ভাবটা কখনোই মনে প্রশ্রয় দেবে না। অনেকে বলে থাকে কাজকর্মের জন্য সাধন ভজন করতে পারি না, সেটা কোনো কথা নয়। কর্ম সাধনের অন্তরায় নয়, অন্তরায় হলো মন। স্বামীজি যে এই কর্মযোগের প্রবর্তন করেছেন, এ তো আধ্যাত্মিক উন্নতির জন্য। আত্মনমোক্ষার্থম। এ কাজ কার? কাজ তো তারই, কিন্তু কাজ করতে করতে মেশিনের মতো হয়ে গেলে চলবে না। তার কাজ মনে করে প্রীতির সঙ্গে করতে হবে, ভালোবেসে করতে হবে। ভালোবাসা না থাকলে, মেশিনে তেল না থাকলে কি হয়? একটা কর্কশ শব্দ হয়, অশান্তির সৃষ্টি হয়। কাজের মধ্যে ভালোবাসারূপ তেল থাকা দরকার। দেখো না, বাড়ির গিন্নিও কাজ করছে, দাসীও করছে। দাসীর কাজ মেশিনের মতো, কোনো রকমে কাজ সারতে পারলেই বাঁচে। আর গিন্নি কত প্রীতির সঙ্গে কাজগুলি করে। গৃহস্থের নোঙর ফেলা রয়েছে, আসক্তির নোঙর, কিন্তু তোমাদের তো তা নেই। তোমাদের রয়েছেন একমাত্র ঠাকুর। ঠাকুর দুই শ্রেণীর ভক্তের কথা বলতেন। প্রথম শ্রেণীর ভক্ত কারা বলতো? যারা ঠাকুরের কাছ থেকে কিছু আদায় করে নিতে চায়। আরেক শ্রেণীর ভক্ত ছিল যারা ঠাকুরের অন্তরঙ্গ। তাদের ঠাকুর কি বলেছেন? ঠাকুর তাদের বলেছেন শুধু দুটি কথা তাদের বুঝে নিতে হবে, আমি কে আর আমার সঙ্গে তাদের সম্বন্ধই বা কি। তোমাদেরও এইটি মনে রাখতে হবে। এই অন্তরঙ্গ শ্রেণীর ভক্তদের জন্যই ঠাকুর বলে গেলেন, ভাত বেড়ে রেখেছি, তোরা বাড়া ভাতে বসে যা। ছাঁচ গড়ে রেখেছি, ছাঁচে ফেলে গড়ে নে। 16 টাং করেছি, এক টাং কর। তার সঙ্গে একটা সম্বন্ধ স্থাপন করে চলবে। যেমন দাস ভাব কি সন্তান ভাব। সাধন পথে অগ্রসর হওয়ার অনেক প্রতিবন্ধক আছে, বাইরের অ্যাটমসফিয়ারে নানা প্রতিবন্ধক থাকে, কিন্তু মনের প্রতিবন্ধকগুলি প্রধান। সেগুলিকে জয় করা খুব শক্ত। কাজকর্মের সময় কোনো কারণে মন খুব বিচলিত হয়ে পড়ে, কিন্তু সেই সময়েও মনে খুব শান্ত ভাব রাখার চেষ্টা করতে হবে। ভক্তি আসল। ভক্তি লাভ না হলে তার কাজে প্রীতি আসে না। হ্যাঁ, এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী visudhanandaji maharaj। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।